প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করতে যাচ্ছি নতুন একটি এপিসোড। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলে যাওয়া যাক মূল পর্বে। আজকে আমরা আলোচনা করব পুঁজিবাদী মানুষ বনাম সত্যিকারের মানুষের কিছু অংশ। ব্যক্তিগতভাবে আমি কখনোই এমন একটি পৃথিবী বাস করতে চাই না যেখানে স্বার্থপরতাই সর্বোচ্চ মানব বৈশিষ্ট্য বা আশীর্বাদ। কিন্তু প্রচলিত অর্থশাস্ত্র নিজেকে বাস্তবতা থেকে অনেক দূরে গুটিয়ে রেখে গভীর সমস্যা তৈরি করে রেখেছে। সৌভাগ্যক্রমে পুঁজিবাদী অর্থশাস্ত্র মানুষকে যতটা স্বার্থপর প্রাণী হিসেবে দেখাতে চায়, বাস্তব জীবনে মানুষ ততটা স্বার্থপর না। আর আমরা পুঁজিবাদী মানুষের যে চিত্র প্রচলিত অর্থশাস্ত্রে দেখাচ্ছি, সে চিত্র কি পুঁজিবাদী মানুষ আর পুঁজিবাদী নারী দুজনের জন্য সমান, নাকি নারী পুরুষের চিত্র আলাদা? নাকি এসব চিত্র না এঁকে আমাদের বুঝতে চাওয়া উচিত কাল্পনিক পুঁজিবাদী মানুষের বদলে একজন সত্যিকারের মানুষের চরিত্র কেমন?